ঢাকার মালিকানা হারালেন শাকিবখান। গত আসরে ঢাক ঢোল পিটিয়ে আলোড়ন সৃষ্টি করে ঢাকা ক্যাপিটালসের মালিকানা নিয়ে BangladeshPremierLeague বিপিএলে যুক্ত হয়েছিলেন Dhallywood অভিনেতা শাকিবখান। টুর্নামেন্টে দল সাফল্য না পেলেও গ্যালারিতে শাকিব খানের উপস্থিতি হইচই ফেলে দিয়েছিল। ক্রিকেট ও সিনেমা প্রেমীদের মাঝে তৈরি হয়েছিল এক অন্যরকম সংযোগ। তবে ক্রিকেটারদের লেনদেন নিয়েও কোনো অভিযোগ আসেনি তার কিংবা দলের। দল বড় সাফল্য না পেলেও সবকিছু ভালোভাবে শেষ করেছিলেন KingKhan. কিন্তু এবার জানা গেল ভিন্ন কথা, সেই দলের মালিকানা হারিয়েছে Dhallywood অভিনেতা শাকিবখান। রোববার ৩০ নভেম্বর রাজধানীর রেডিসন হোটেলে বিপিএলের ক্রিকেট নিলাম হয়। এবারে বিপিএলের অংশ নিচ্ছে ৬ দল: Dhaka Capitals, Sylhet Titans, Rangpur Riders, Noakhali Express, Rajshahi Warriors এবং চট্টগ্রাম রয়্যালস। এবারই প্রথম টুর্নামেন্টে নাম লিখিয়েছেন নোয়াখালী এক্সপ্রেস। গতবার নিলামে ঢাকা ক্যাপিটালসের হয়ে উপস্থিত ছিলেন শাকিবখান। প্রথমবারের মতো ক্রিকেট দলের মালিকানা প্রসঙ্গে সেবার শাকিবখান বলেছিলেন, ভবিষ্যতে তার দল আরও শক্তিশালী ও আগ্রাসী হয়ে আসবে। চলতি মৌসুমে আবারও বিসিবির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে DhakaCapitals. তবে রোববার কিং খানকে না দেখে অনেকেই তার প্রসঙ্গ তুলেছিলেন। ফ্র্যাঞ্চাইজি সূত্রে জানা গেছে, এবার দলের সঙ্গে থাকছে না শাকিবখান। বিষয়টি নিশ্চিত করে ফ্র্যাঞ্চাইজি আরও জানিয়েছে, শাকিবখান এবার ঢাকার সঙ্গে নেই। কারণ আগেরবার ঢাকা ক্যাপিটালসের মালিক ছিল RemarkHarlan, এবার ঢাকা ক্যাপিটালসের মালিক ChampionSports. গত আসরে বিপিএলের শুরু থেকেই ছিলেন আলোচনায়। সেই আসরে অন্যতম আকর্ষণ ছিলেন শাকিবখান। রিমার্ক হারল্যানের মালিকানায় থাকা নতুন দল DhakaCapitals নিয়ে বিপিএলে নামেন তিনি। সেই দলে যুক্ত হয়েছিলেন আরও কয়েকজন তারকা, কিন্তু এ বছর তিনি নেই কেন? এ ব্যাপারে সরাসরি শাকিব খানের কোনো বক্তব্য পাওয়া যায়নি, ফোনে যোগাযোগ করেও সাড়া মেলেনি। তবে শাকিব খানের প্রতিষ্ঠান এসকে ফিল্ম জানিয়েছে, অভিনেতা বেশ আগেই রিমার্ক হারল্যানের ডিরেক্টর পদ থেকে সরে এসেছেন। ফলে DhakaCapitals সহ রিমার্ক হারল্যানের কোনো কার্যক্রমের সঙ্গে তার আর সম্পৃক্ততা নেই। সুতরাং দলটির বিষয়ে তার কাছে বর্তমানে কোনো তথ্যও নেই। উল্লেখ্য, বিপিএল শুরু হচ্ছে আগামী ২৬ ডিসেম্বর এবং টুর্নামেন্টের ফাইনাল ২৩শে জানুয়ারি।